আসসালামু আলাইকুম। ইউরোপ মহাদেশের অন্যতম উন্নতশীল রাষ্ট্র হচ্ছে পর্তুগাল, যা ফুটবলের কিংবদন্তি খেলোয়াড় রোনালদোর দেশ হিসাবে পরিচিত। পর্তুগাল যাওয়ার স্বপ্ন সবাই দেখে। স্টুডেন্ট, শ্রমিক বা ভ্রমণকারী সকলের ইচ্ছা থাকে পর্তুগাল পাড়ি জমানোর। তবে পর্তুগাল পাড়ি জমানোর আগে বাংলাদেশ থেকে পর্তুগাল যাওয়ার নিয়ম সম্পর্কে আপনাকে জানতে হবে। যদিও কয়েকটি নিয়ম রয়েছে পর্তুগালে যাওয়ার, আপনি অনলাইনে আবেদন করে যেতে পারবেন বা কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সরাসরি ফাইল জমা করে যেতে পারবেন। তো আজকে এমন একটা মাধ্যম আপনাদেরকে দেখাবো যেই মাধ্যমটি আমার মনে হয় কেউ আপনাদেরকে এখন পর্যন্ত দেখিয়েছে কিনা আমি জানি না। তবে আজকের এই ভিডিওটি দেখার পর আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি খুব সহজে অল্প খরচে একদম জেনুইন রিক্রুটিং এজেন্সি, সরকারি লাইসেন্সার রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যেতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পর্তুগাল আপনারা কিভাবে সরাসরি যেতে পারবেন। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আমি প্রবাসী অ্যাপসে। আপনি যেই দেশে যান না কেন আপনাকে অবশ্যই এই আমি প্রবাসী অ্যাপসের সাহায্য নিতে হবে। যখন বিএমইটি কার্ড করেন তখন এটার মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরেই আপনি বিএমইটি কার্ডটি আপনি হাতে পান, যেটা এজেন্সি আপনাকে করে দেয়। এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে দেখুন চাকরি খুঁজুন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এখানটাতে ট্যাপ করবেন। এটা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে কি করবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে ইউরোপের সকল দেশের ভিসা সংক্রান্ত আপডেট তথ্য পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা সরকারি খরচে কিভাবে আপনারা যেতে পারেন সে সকল ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হয় এবং এজেন্সির মাধ্যমে কিভাবে যাবেন, কোন এজেন্সির মাধ্যমে যাবেন, ইউরোপ সহ অস্ট্রেলিয়া মহাদেশের আপডেটগুলো আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই এই সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তারপরে দেখুন এখানে শূন্য পদ, এখানে প্রচুর সংখ্যক রিক্রুটিং এজেন্সি আপনারা দেখতে পাচ্ছেন যারা বিদেশি কর্মী পাঠানোর ডিমান্ড লেটার পেয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক দেশে রয়েছে, পর্তুগাল রয়েছে, ইতালি রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, আমি অনেককেই আবেদন করে দিয়েছি, তো আপনারা কিভাবে আবেদন করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। ওকে, দেখুন এখানে লেখা আছে দক্ষ কর্মী খুঁজছি, কনস্ট্রাকশন ওয়ার্কার। পোস্ট করা হয়েছে আজ থেকে এক সপ্তাহ আগে। রিক্রুটিং এজেন্সির নাম হচ্ছে আল ইকরাম ওভারসিজ, দেশের নাম হচ্ছে পর্তুগাল। আবেদনের শেষ দিন হচ্ছে আগস্টের 28 তারিখ, লং টাইম এখনো সময় আছে। তো আপনি যে কাজটি করবেন, আপনি যদি যেতে আগ্রহী হন আমি আগ্রহী বাটনে ক্লিক করবেন এবং পরবর্তীতে ক্লিক করবেন। আমি এটাতে অলরেডি একজনের জন্য আবেদন করেছি, যার কারণে এখানে দেখাচ্ছে এর আগেও আবেদন করা হয়েছে। জাস্ট ঠিক আছে ক্লিক করব। এখন এটা বিস্তারিত আপনি কিভাবে দেখবেন, দেখুন এখানে আবেদনের অগ্রগতি, আমরা জাস্ট এখানটাতে ট্যাপ করব।
দেখুন এখানে ইতালি, রোমানিয়া, নেমিরাবাসী, হংকং, সৌদি আরব, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাত, বিভিন্ন দেশে জর্ডান, রোমানিয়া দেখতে পাচ্ছেন। এগুলো সব আবেদন করেছি এর আগে, যাদেরকে আবেদন করে দিয়েছি অনেকেই এদের সাথে যোগাযোগ করেছেন এবং ভিসাও পেয়েছেন। এখন দেখুন আমি যে কিছুক্ষণ আগে আবেদন করলাম, আপনাদেরকে এই জিনিসগুলো কি এখন পর্যন্ত দেখিয়েছি কিনা আমি জানি না। তবে আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু স্পন্সর ভিডিও নয়, আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটি করেছি। তো এখানে দেখুন যোগাযোগ করুন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এটা বিস্তারিত জানতে গেলে এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে বিস্তারিত যদি আমরা ক্লিক করি, এখানে দেখুন কনস্ট্রাকশন ওয়ার্কার নিবে, এখানে তারা এখানে ডিটেলস দেওয়া আছে, কাজের শর্তাবলী দেওয়া আছে, কাজের শর্তাবলী, প্রফেশন, থাকার ব্যবস্থা, ভিসা, এগুলো কোম্পানি দিবে, তার মানে খরচটা কিন্তু অনেক কম, ঠিক আছে। এখানে পুরুষ কর্মী নিবে পর্তুগালের জন্য আপনার স্যালারি হবে 850 ইউরো, মাসিক 850 ইউরো, মোটামুটি প্রায় 1 লাখ টাকার মতো আপনার স্যালারি আসবে। খরচ কিন্তু এখানে অনেক কম, যেহেতু ভিসাটা কোম্পানি দিচ্ছে, ভিসা খরচটা, ঠিক আছে। আবেদনের শেষ দিন আগস্টের 28 তারিখ 2024, মোটামুটি লং টাইম সময় আছে। রিক্রুটিং এজেন্সির নাম হচ্ছে আল ইকরাম ওভারসিজ। যোগাযোগ করতে চাইলে আপনি এখানে যোগাযোগ করতে পারবেন। আমি যদি এটাকে বাতিল করি, আবেদন বাতিল করুন ক্লিক করলে, এটা যদি পরবর্তীতে ক্লিক করি, আবেদন বাতিল হয়ে গেছে আমার। আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, জাস্ট এই যোগাযোগ করুন বাটনে ক্লিক করলে আপনি তাদের সাথে এখানে কথা বলতে পারবেন। তাদের যে রিকোয়ারমেন্ট আছে সে যদি ফুলফিল না হয় তাহলে তারাই আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। তো এভাবে দেখুন এখানে ইতালির জন্য আমি বেশ কিছুদিন আগে আবেদন করেছিলাম। তো এখানে দেখুন একজনকে ইতালির জন্য আবেদন করে দিয়েছি, রোমানিয়ার জন্য করেছি, বিভিন্ন দেশের জন্য করে দিয়েছি, ঠিক আছে। এভাবে খুব সহজে আপনারা যে কোনো দেশেই একদম 100% অথেন্টিক রিক্রুটিং এজেন্সি, যেই এজেন্সিগুলোর লাইসেন্স ঠিক আছে সেই এজেন্সিগুলোর মাধ্যমে আপনারা যেতে পারবেন। আপনারা বিভিন্ন এজেন্সিতে ঘোরাফেরা না করে আপনারা এই সকল জায়গায় এসে খুঁজবেন যে আসলে কোথায় নিয়োগ আছে, কোন এজেন্সি নিয়োগ পেয়েছে সেটা দেখবেন এবং তাদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য নিয়োগ রয়েছে এখানে, একটার পর একটা আসতেই থাকবে, ঠিক আছে। বেশিরভাগই মধ্যপ্রাচ্যে দেখা যায়, অস্ট্রেলিয়ার মাঝে মধ্যে আসে, ইউরোপের বিভিন্ন দেশে একটু আসে। আমি আপনাদেরকে অলরেডি পর্তুগাল, দেন হচ্ছে রোমানিয়াটা দেখিয়েছি। তো এখন আপনারা এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন সেই জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আরেকটি বিষয় জানিয়ে রাখি, দেখুন আপনি চাইলে কিন্তু এখানে আপনার ভিসাটিও যাচাই বাছাই করতে পারবেন। ইউরোপের ভিসা কিন্তু খুব সহজেই অনলাইনে যাচাই করা যায় না, তো এটা একদম নতুন এই অপশনটি চালু হয়েছে। আমি প্রবাসী অ্যাপসে দেখুন ডকুমেন্ট চাই, পাশেই দেখতে পাচ্ছেন ভিসা যাচাইকরণ, জাস্ট এখানটাতে যদি ট্যাপ করেন এখানে বিভিন্ন দেশের আপনি ভিসা খুব সহজেই, একদম ইজি প্রসেস, আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি আপনার ভিসাটি চেক করে নিতে পারবেন যে আসলে ভিসাটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তারপরেও আপনারা যদি ভিসা চেক না করতে পারেন, আপনারা আমাকে নক দিবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের ভিসাটি চেক করে দিতে পারবো। এখন এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখাবো। প্লে স্টোরে চলে যাবেন, আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে আমরা এখানে লিখব আমি প্রবাসী, AMI আমি P, এ দেখুন চলে আসছে আমি প্রবাসী অ্যাপস লেখার সঙ্গে সঙ্গে চলে আসবে। 1 মিলিয়ন ডাউনলোড আছে। এটা বেশি দিন হয় নাই বাংলাদেশে আসছে, মেবি গত 2 বছর আগে, 2-3 বছর আগে আসছে। তো এটার আপনি বিদেশ গেলে আপনাকে অবশ্যই এটার সাহায্য নিতে হবে, ঠিক আছে। তো এটা অপেন দেখাচ্ছে, তো আপনাদেরকে ইনস্টল দেখাবে, আপনারা ইনস্টল করে নেবেন। দেন এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন, বিএমইটি ঠিক আছে। বিএমইটি রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অবশ্যই আপনার নিজের নাম, পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম, লিঙ্গ, এনআইডি দিবেন। এনআইডি যদি থাকে, না থাকলে অসুবিধা নেই। এভাবে খুব সহজে আপনারা এগুলো সাবমিট করে দিবেন। অবশ্যই সেটা যেন পাসপোর্ট অনুযায়ী হয়, পাসপোর্টের বাইরে কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে সমস্যা হতে পারে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। কারো যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রেসপন্স করার। সকল ভালো থাকবেন। সকল দেশের ভিসা সংক্রান্ত আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।